আমার মন জয় করেছে, আমার মনে ওনার গভীর শ্রদ্ধার জায়গা করে দিয়েছে। যে উনি বলছেন যে ভবিষ্যতে ভালোবাসা, শান্তি এবং জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তোলা। যে একাধিকবার প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে আমার দেখা হয়েছে এবং উনি আমাদের এই স্বাধীন সাংবাদিকতাকে যে কত মনে প্রাণে শ্রদ্ধা করতেন এবং her sense of tolerance, her sense of accepting diverse views, her capacity to accept criticism, আমি স্বাধীন সাংবাদিক হিসাবে আমার মন জয় করেছে, আমার মনে ওনার গভীর শ্রদ্ধার জায়গা করে দিয়েছে। এবং পরবর্তীকালে ওনাকে আরও দেখেছি এবং সত্যিকার অর্থে দেশকে ভালোবেসে দেশের গণতন্ত্রকে সমৃদ্ধ করার ক্ষেত্রেও ওনার অবদানকে আমি স্মরণ করি এবং শ্রদ্ধা জানাই। সর্বশেষে আমি যে ব্যাপারটাকে নিয়ে সত্যি সত্যি ওনাকে শ্রদ্ধা জানাতে চাই সেটা হচ্ছে যে উনি যখন ক্ষমতাচ্যুত মানে ক্ষমতা থেকে সরে গেলেন এবং যখন ওই সরকার তার বিরুদ্ধে তাকে অপমান, তাকে নিষ্প্রেষণ, তাকে জেলে ঢোকানো এত কিছু করলো এবং সেখানে 2 বছর উনি ছিলেন, সলিটারি কনফাইনমেন্টে ছিলেন, উনি 4.5 বছর উনি হাউস অ্যারেস্ট ছিলেন। এবং সেখানে যেটা সবচেয়ে বেশি হৃদয় বিদারক সেটা হচ্ছে যে ওনার চিকিৎসা করতে দেওয়া হয়নি এবং সেটার প্রমাণ আমরা শুনলাম একটু আগে। এবং এত কিছুর পরেও উনি যখন প্রথম বাণী দিলেন মুক্ত হয়ে 7ই অগস্ট উনি বিএনপির এক সভায় উনি ভাষণ দিলেন এবং সেখানে উনি যে মূল বাণীটা আমাদেরকে দিলেন যে ধ্বংস নয়, প্রতিরোধ নয়, প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়। উনি কিন্তু ইজিলি বলতে পারতেন যে আমি প্রতিশোধ চাই না, কিন্তু আমি ন্যায় বিচার চাই আমার বিরুদ্ধে যা করা হয়েছে, এটা উনি বললেন না। এই যে উদারতা, এই যে ভবিষ্যতের দিকে তাকানো, আমি মনে করি এটা অসাধারণ একটি গুণ, যেটা আমাদের রাজনীতিতে যদি আমরা এখন অন্তঃস্থ করতে পারি, আমাদের সেটা যদি আমরা নিজের মনে প্রাণে গ্রহণ করতে পারি, তাহলে বাংলাদেশের একটা বিরাট অবদান থাকবে। এবং সেখানে আমি একটা বক্তব্য দিয়ে শেষ করতে চাই যে উনি বলছেন যে ভবিষ্যতে ভালোবাসা, শান্তি এবং জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তোলা। She said, I've been requested by the organizers to say a few words in English. One of her last message to the society, to the country, to